গরমে জনজীবন চরম পর্যায়ে পৌঁছেছে, আর কতদিন থাকতে পারে এই গরম, সেই সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। নিয়মিত আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গতকাল পটুয়াখালীর খেপুপাড়ায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। আশঙ্কা করা হচ্ছে এই মাসে তাপমাত্রা বেড়ে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। আজ মঙ্গলবার দুপুরে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ the daily স্টারকে বলেন, ঢাকা, ময়মনসিংহ, রংপুর ও সিলেট বিভাগে আজ বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল বুধবার চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে জোরো হাওয়া বয়ে যেতে পারে, সেই সঙ্গে হতে পারে বজ্রবৃষ্টি। ফলে আগামী পরশু তাপমাত্রা কিছুটা কমে আসতে পারে, তবে চলমান তাপপ্রবাহ এখনই যাচ্ছে না। তিনি বলেন, আপাতত আবহাওয়া প্রায় অপরিবর্তিত থাকবে। পূর্বাভাস অনুসারে আগামীকালও উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণাঞ্চলের দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তিনি আরও বলেন, বৃষ্টির কারণে কোথাও তাপমাত্রা কমবে, কোথাও আবার বাড়বে, তবে খুব একটা পরিবর্তন হবে না। আগামী তিন দিন আবহাওয়া প্রায় অপরিবর্তিত থাকবে। আমরা আশঙ্কা করছি আগামী বিশ তারিখের পরে গরম আরও বাড়তে পারে। তেইশ এপ্রিলের দিকে গিয়ে পাবনা, ঈশ্বরদী, যশোর ও কুষ্টিয়ার বেল্টে তাপমাত্রা বেড়ে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে।